হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনারা সবার দোয়ায়। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনারা সামনে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে বিকাল চারটা থেকে লইয়া, এখন বিকাল চারটা বাজে। তো আসরের নামাজ পড়িয়া আই গেলাম আমার এই সবজি হাতে। তো এখানে আমার কলার গাছ একটা দেখতে পাত্রা, পুরা লটে গেছে, দেখা যার বাঙ্গিয়া পড়ে যাব আমার এই সবজির উপরে। তো ওটা এখন কাটাতে আইছি। তো ওটা কাটিয়া কিছু এই আমার সবজিও ন কিছু কাম কাজ কর্ম, যেটা যেটা কাম কাজ করা লাগে ওটা কর্ম। এই যে আমি অফ ক্যামেরায় আমার কলার গাছটা কাটি লিছি। তো আমি এক হাতে মোবাইল ধরি আর এক হাতে তো কাম করতে পারতাম না, এর লাগে ক্যামেরাটা অফ করিয়া আর আমি কলার গাছটা কাটিয়ে রাখি দিছি। তো কলার চড়ে কাটিয়ে নিছন গিয়া আপনারা বাইয়া কালকে দুই তিনটা আরে ফাঁকি আই গেছে, আর পুরা ফাঁকছে না কিন্তু বাদুরে খাই লিছে। আর এই যে কিছু আমি লাগাই রাখলাম গেছে কয়েকদিন আগে পেঁয়াজ, তো পেঁয়াজগুলো এখন সুন্দর মতো ভাতা দিয়ার আগে তো দেখা গেছে লাল, এখন পুরা কালো হয়ে গেছে। তো এখানে ধনিয়ার গাছও ফুটিয়াই গেছে। তো কয়েকদিন আগে আমি ধনিয়ার তাক এখন ফেলাইয়ে রাখলাম, ধনিয়া এক তাহারি, তো ওগুলো ফুটিয়াই গেছে, দেখা যায় দুই ভাত্তা লইছে। তো আজকে দেখি এই যে আমার ক্ষীরাও ফুটি গেছে। তো ক্ষীরাগুলা আর ভিডিও তো পরশু দিন মনে হয় দিছিলাম, তো এটা তো এর আগর দিনের আগর দিনের লাগাইল আসলো, এর আগর দিনের আগর দিন লাগাইল আসলো আর। তো তিন চার দিন হয়ে গেছে মোটামুটি লাগানির, এখন ফুটিয়াই গেছে। তো কয়েকটা গুড় আমি লাগাইছি, তো যেগুলো দেখা গেছে পুরা মাটিটা আর ভিজা ভিজা, ওগুলো আর সবটি ফুটে গেছে। আর যেগুলো দেখা যায় পুরা ভিজা নাই, মাটিগুলো শুকনা বেশি রোদ লাগে, এগুলো পুরা ফুটিছে না। এই যে দেখতে পাত্রা পুরা মতে আবু ফুটিয়ে আইছে না, একটা দুইটা ফুটে। আর যেটা আরে ভিজা ভিজা গুড় এটা সবটি ফুটিয়ে গেছে, এইগুলো সব ফুটে গেছে। এই যে সামনে গুড় যেটা দেখতে পাত্রা এটা সব ফুটে গেছে, খুব সুন্দর হইয়া ফুটেছে মাশাআল্লাহ। তো আজকে ক্ষীরা তারি কিছু পানি দিব আমি। তো ক্ষীরাগুলা একটু মেঘলা মেঘলা দেখা যায়, কিন্তু মেঘও তো এখনও দেন না। আর মেঘ দিব মেঘ দিব মেঘের আশা হইয়া আর পানিও দিয়ান না। তো এখন তো মেঘ না দিলেও বালা, যদিও মেঘ দিলাই তো অনেক ক্ষতি করে দিব, তো সবরও ক্ষতি করবো, খালি আমরা নাই, ধানের লাগি বেশি ক্ষতি করব। এখানে আমার ফরাসের গাছেও দেখা যায় ফুল দিয়ে আই গেছে, তো একটা দুইটা আরই ফুল দের পাতলা পাতলা। তো এবার আমার ফরাসের সার দিছি না, একদম আনা সারে আরই।
তো এই যে সামনে একটা লাউর জার দেখতে পাত্রা, মিষ্টি লাউর জার আরই। তো এই লাউর জারও আজকে গোবর দিমু। আর আরও কয়েকটা গুড় লাগাইছিলাম আমি এই কিরার লগে লাউ জারতে, লাউর বেশি তো ফুটিল না, দেখা যাক ফুটেনি আর এক দুই দিন বাড়ছাই। আর এই জারও আমি মরতে মরতে সাইডটা দেখা যার রয়েছে, কইলাম আমি সাইডটা মনে হয় আর মরতো নাই, নাইলে তো সব মরে যায়। কয়েকটা গুড় ফুরা খালি হয়ে গেছে, দেন মরতে মরতে সব গাছ মরিয়া যায়। তো কইলাম এই গুড় মনে মরতো নাই আর মরা বাদ দিলাইছে দেখি আর সাইডটা গাছ আছে। তো ওটার মাঝে আজকে মাটি সাইড থেকে সরাইমো, সরাইয়া গোবর দিমো, গোবর দিয়া পিঠি বান্ধিয়া দিমো, মাটি দিয়া পরে সারার পানি দিমো। তো আমি সার দিয়ে পানি আনি রাখছি দাঁড়ো আর বালতির মাঝে। তো আগে গোবর মাটি দেলাই দিয়া পরে আমি সারের পানি দিমো। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখায় কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কিন্তু ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলেই বা চাইলে সবার আগে দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমার গোবর দেওয়া হয়ে গেছে, এই যে লাউজার গোবর দিয়া এখন আমি মাটি দিয়া গোবরগুলা গুড়িয়া দিয়া, তো মাটি দিয়া পুরা বিটি বান্ধিয়া দিতে লাগবো। আর পরে পানি দিলেও পানি আর আটটিব, নাইলে তো পানি আটটিত না, সব বাইরে যাইব গিয়া। আর খালি সবজি লাগাইলেও সবজি হয়ে যায় না, এটার পিছে মেহনত করতে লাগে। যে কোনো সবজি লাগাও, সবজি খালি মাটির মাঝে লাগাইলেও হইতো নাই, মেহনত করতাই পিছে থাকতাই সব সময় ফু দিতাই মেহনত করতাই তো গিয়ে একটা জিনিস খাইতাই। যেটাও লাগাও আর ফসলের গাছ লাগাও, সবজির গাছ লাগাও, সব তার পিছে মেহনত করতে লাগে, মেহনত ছাড়া কোনো কিছু হয় না। তো আমি তো কত জাত সবজি লাগাইলাম, তো আমার যদিও জায়গাটা বড় হইতো আরও অনেক জাতের সবজি লাগাইলাম অনেক, কিন্তু জায়গা ছোটো এর লাগি আমার লাগাইবার জায়গা নাই, গতিকে লাগাইতে পারি না। তো এটার পিছে তো মেহনত করতে লাগবো, তুমি হাল লাগাইয়া তৈলে হইতো না, এটা পানি দিতে লাগবো, সার দিতে লাগবো, গোবর দিতে লাগবো, মাটি দিতে লাগবো, সব সময় পিছে থাকতে লাগবো, তেও গিয়ে তুমি খাইতাই। তো আমার লাগাই লাগানি মোটামুটি সব শেষ হয়ে গেছে, যেটা যেটা লাগাইবার সব শেষ হয়ে গেছে। জায়গাটা বড় হইলে আরও কিছু লাগাইলাম মনে। তো এখন সারা পানি দিলাইলাম। আর এখন আমি এই যে ক্ষীরা গাছও পানি দিমু, ছোটো ছোটো ক্ষীরার গাছ যেটা যেটা ফুটিছে না ওটা ফুটিয়ে আই যাব। আর একদম শুকাই গেছে মাটিগুলা, এখন সব ক্ষীরার জারও আমি পানি দিমু।
তো এখানে আমার খিরাজারও পানি দেবো হয়ে গেছে। এখন ধনিয়ার থাকো আমি পানি দিয়ার, আর তো পেঁয়াজের গাছ ধনিয়ার থাক সবও পানি দিয়ার। আর আজকে আর লাই গাছও পানি দিতাম নাই, লাই শাকও দিতাম না, এরপরে এই যে ফরাসও পানি দিতাম নাই। আর খুব মেঘলা মেঘলা দেখা যায়, যদিও মেঘ দেলায় তে তো পানি দেবো হয়ে যাব, আর মুই আর কষ্ট করলাম না। আর যদিও মেঘ দেয় না তে কালকে দিমু। আর আজকে আর ও যেটা যেটা দেবা লাগে যা দিলে অন্য ওটার দিমু। তো এখন যদিও মেঘ দেয় আল্লাহর কাছে দোয়া করি আর যেন মেঘ দিত না, যদিও মেঘ দিলে তে অনেক ক্ষতি করে লিব, অনেক মানুষের দান পাকি আইছে, অনেক মানুষের মারা জারি দিতরা। তো এটা যদিও আর মেঘ দিলাই তে খুব বেশি ক্ষতি করব, আমরারও ক্ষতি করব, আমরারও নিজেরও কিছু দান আছে আরি। তো এটা সব ক্ষতি করে লিব। আল্লাহর কাছে দোয়া চাই আর আরি যেন মেঘটা এখন দিত না বেসময় খানো। তো এত মেঘলা করছে, অন্য দেশে দি মেঘ দের ফ্লাড করে শুনি আর আরি নিউজও, আর আমরা এটা তো আর নিউজও বোঝা যায় আর খর যেন মেঘ দিব, তো শুনিয়া খালি ডর ডর লাগে আর। তো এখন আমি এই যে মূলা শাক কিছু উঠাইয়া নিমু। তো কালকে সকালে আমি মূলা শাক ভাজা করবো, আর আজকে বিকালে মূলা শাক উঠাইয়া নিয়ে আর কি আমি। তো সকালে নেওয়া তাইলে দেখা যায় খালি কুয়াশায় তো ভিজে যায় আর খালি মাটি উঠে যায় সব, কোনো জাক শাক তোলা যায় না। সকাল সকাল কুয়াশায় ভিজা থাকে পাতাগুলা আর মাটি উঠে যায়। তো এর লাগে বিকালে শাক তুললে বালা বা দুপুরে তুললে বালা রোদের সময় আর। তো এখন কইলাম তে শাকগুলা বিকালে তুলিয়ে নিয়ে রাখি দেই। আর মূলা শাক আজকে ফার্স্ট আমি তুলিয়ে রাখি, বড় হয়ে গেছে মূলা শাক। তো মূলা ধরতো না এই জায়গার মাঝে, এটা মাটিও কম বোঝা যায় আর নিচে দিয়ে জল করতে পারতো না, মূলা ধরতো নাই। তো মূলা বড় বড় এই জায়গার মাঝে হয় না, শুধু শাক খাবার লাগে আমি লাগাইছিও আর। তো বাজার থেকে শাক মিলে না, মূলা কিনা কিনা যায় কিন্তু মূলার শাক খুব কম মিলে। শাকগুলা ছিঁড়িয়া ফেলাইয়া মূলা বিক্রি করেন। তো আমি মূলা শাক খুব পছন্দ করি। তো আজকে নিজের হাতর লাগাইল মূলা শাক, টাটকা মূলা শাক তো নিয়ে আমি বাজি করমু। তো সকালে বাজি করমু, এখন নিয়ে তুলিয়া রাখি দিয়ার। তো তা হিটা তারই কিছু ঘন হয়ে গেছে, এর লাগিয়া ছোটো ছোটো গাছগুলা পাতা মেলতে পারেন না। আর যদিও পাতলা পাতলা হইয়া পড়তো, এটা লাই বিচির মতন আমি বাইন্দে লাইছি শাকগুলা, আর এর লাগিয়ে বেশি ঘন হয়ে গেছে। আর একদম ছোটো ছোটো গাছ আর এই পাতলা পাতলা গাছ হয়ে গেছে দেখা যায়।
তো আমি পুরা জুড়ি দিয়ে জুড়ি তুললাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি যাই আর গিয়া ঘরের মাঝে। তো এই যে একটা লাউ আনা হয়েছে কালকে, তো এখন সন্ধ্যা পরে মাগরিবের নামাজ পড়িয়া আর লাউটা কাটাত বইছি আমি। আজকে রাত্রে ওটা রান্না করবো। আর কিছু মাংস আছে, মাংস দিয়া আর লাউ দিয়ে রান্না করবো এখন। তো লাউটা তো এত লম্বা লম্বা জাতি লাউ এটা আরই, তো এটা তো এক হাত থাকি আরও বেশি লম্বা হইব। তো খুব খসমা লাউ এটা, খসমা লাউ খাইতে মজা লাগে, কিন্তু টান লাউ এটা খাইতে মজা লাগে না, কিছু একটা ঠেঙ্গা ঠেঙ্গা করে বুধবাই আমি। আর টান লাউ তো বুকা ফেলাইতে লাগে, বিচিও ফেলাইতে লাগে, তার খোসাটাও গাড়ি করে ফেলাইতে লাগে। তো এটা কসমা থেকে একদম পাতলা করে তার খোসাটা ফেলাইয়ার আমি, আর বেশিও ফেলানি লাগতো না, বুকাও ফেলানি লাগতো না। তো লাউ বেশিরভাগ আমরা এইভাবে কাটি আরি যেন খোসাটা ফেলাইয়া আস্তা দইলাই, দইয়া পরে আমি ছোটো ছোটো করে কাটিলাই, তো লাউর মজা থাকে বালা। আর যদিও কাটার পরে দইতে লাউর মাঝে একটা পানি হামাই যায়, খাইতে মজা লাগে না। তো এখন আস্তা তো লাউ দইতে পারলাম না, এখন টুকরা টুকরা করিয়া আরি খাটিয়া আর তার খোসাটা ফেলাইয়া আমি এই গামলাত লইয়া দইলি। আর আর এইভাবে টুকরা টুকরা হিসাবে দইয়া আর পরে আমি লাউ কাটিমু, ছোটো ছোটো করে কাটিমু, কাটার পরে আর দইতাম নাই। তো লাউ দইয়া একবারে দা দইয়া খাটাত লাগমু। তো টুকরা হিসাবে দইলেও পানি কম হামাইব, আর ছোটো করে একবারে কাটার পরে দইলে বেশি পানি হামাই যায়, বোঝা যায় লাউয়ের ভিতরে, তার বুকার ভিতরে পানি হামাই যায়, আর খাইতে মজা লাগে না। তো লাউও দোয়া হয়ে গেছে আমার, লগে দাও দইলাম, আর খাট দইতাম নাই পরে। আর এখন ছোটো ছোটো করে আমি কাটিয়া তারপরে শুধু রান্না করে লিমু, আর দোয়া দইয়ার নাই, একবারে দই লিছি। তো লাউ আস্তা দইলে আরও ভালো হয় আর তার শুধু খোসাটা ফেলাইয়া পুরাটা দইয়া আর পরে কাটিয়া রান্না করিলেও ভালো হয়, মজা হয়। এই যে আমার লাউ কাটা হয়ে গেছে, এখানে মশলা কাটিয়ে রাখছি, পেঁয়াজ আর রসুন। আর যাই হোক আমি রান্না বয়াই দিছি এখন লাহড়ি চুলা বাদি। তো আমার অনেক ভালো লাগে লাহড়ি চুলা বাই রান্না করা, আর গ্যাসের চুলা থাকি লাহড়ি চুলা বাই রান্না করতে খুব ভালো লাগে আমার। তো ঠান্ডা দিন তো লাহড়ি চুলা বাই রান্না করতে আরও বেশি ভালো লাগে, একটু গরমর তাওয়া লাগে শরীরও। যাই হোক আমার রান্না হয়ে গেছে এই যে। তো লাউ থেকে এত পানি বাইর হয়েছে, আমি সামান্য পানি দিছি, বেশ দিছি না আরই একদম সামান্য। তো সব পানি আরই লাউ থেকে বাইর হয়েছে। লাউটা এত বেশি পানি, পানি লাউ শুধু খালি পানি আর পানি। তো এখন পরের দিন সকালে এখানে দেখো আমি মূলা শাক তুলিয়ে আনলাম কালকে বিকালে। তো আজকে সকালে আরই এই যে মূলা শাকগুলো এখন বাজা হরম।
তো রাত্রে তুলিয়া বিকালে তুলিয়া আনায় একটু আরে কিতামুখ হয়ে গেছে দেখা যায়, পাতাটা খিটামুখ হয়ে গেছে। যদিও বাইরে রাখিতাম তে তরতাজা থাকলো অনেক। এখন আমি বাছিয়া জল ফালাইয়া আর রান্না করমু, মানে ভাজা করমু। তো মূলা শাক শুধু ডেটা সহ আরি ভাজা করলে খুব মজা হয় খাইতে। এই যে কসমা কসমা ডেটা যেটা শুধু জল ফালাইমু, জল ওটা ছিটিয়ে ছিড়িয়া ফালাইয়া আর বস্ক পাতা যেটা আরি লাল হয়ে গেছে এটা ফালাই দিমু। আর কসমা সব আমি ডেটা সহ ভাজা করমু। তো আজকে ফার্স্ট আমি মূলা শাক খাইয়ার, আর কিনিও খাবো হয়েছে না, আর আমরা আমি নিজের হাতে লাগাইয়া আর আজকে ফার্স্ট আমি খাইয়ার, আর খাইছি না। তো আমি সব জাতের শাক আমি অনেক পছন্দ করি, শাক জাতীয় সবজিটা আমি খুব ভালো পাই, আমি সব জাতের শাক খাই। তো এখানে আমার শাক ধোয়া হয়ে গেছে, দইয়া লইয়া গেছি। এখন ছোটো ছোটো করে কাটিমু, কাটিয়া তারপরে ভাজা করমু। আর শাক ভাজা করিয়া তো আজকে সকাল করে ভাত খাইমু। তো শাকগুলা ধুইয়া আনিয়া আর একটু সময় রেস্ট রাখছি না, যদিও রেস্ট রাখতাম তে পানিগুলা সব জড়ি গেল অনেক, সব পানি গেল গিয়ে অনেক প্লেটও আরে পড়ে গেল অনেক। তো না রাখার কারণে পানি রয়েছে, আমি এইভাবে চিপিয়া পানিগুলা ফেলাইয়ার ফালাইয়া তারপরে শাক ছোটো ছোটো করে কাটিয়ার। আর কাটার পরে আবার আরে লবণ দিয়া একটু লবণ দিয়া কষালিয়া, যদিও পানি তার পানিটা ফেলানি হয়ে যায় তে আরও বেশি মজা হয় খাইতে। আর শাগর একটা তিতা তিতা ভাব আছে নাইনি, এই যে মূলা শাকও একটা তিতা তিতা করে, তো তিতা থাকে না এইরকম আরই। তো আমি আজকে লবণ দিছি না, লবণ দিয়া কষালে আর পুরা পানিটা বাইর হয়ে যায়, যেটা পানি আছে তার তিতা পানি সব বাইর হয়ে যায়। তো লবণ না দিয়া আমি এমনি কষালিয়া আর কিছু একটা কষালিয়া পানি ফেলাই দিয়া। তো শাক থেকে যেটা পানি বাইর হয় তো ওইটা পানি আর ফেলাইলে ভালো হয়, কারণ এই মূলা শাকের পানিটা ফেলাইলে মূলা শাকর তিতা তিতা করে না, খাইতে খুব মজা হয়, একদম জোর জোর হয়ে যায়। আর খাইতেও অনেক মজা লাগে, কারণ তিতা তিতা করে না আর একদম জোর জোড়া হিসাবে থাকে, খুব মজা হয় খাইতে। এই যে দেখো কত পানি বাইর করছি, এই যে টবর মাঝে সব শাকের পানি আরি। তো এগুলো হইল কি তিতা পানি, তো তিতা আর এই শাকগুলো আর তিতা হইতো নাই। এখন আমি বাজা বাই দিছি, তো আপনারা দেখতে থাকবা আমার শাকগুলা ভাজা করি।
তো আমি শাক ভাজা করতে কাঁচামরিচ দিয়ে শাক ভাজা করতে আর শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ আর তো তেল লবণ আর কোনো কিছু দেই না, কোনো জাত মশলা দেই না, আর শুধু ওটাও আর। তো এখন মরিচ আর পেঁয়াজ ভাজা হওয়ার পরে আমি শাক ভালাই দিব। তো শাকগুলা সিদ্ধ হওয়ার পরে এত বেশি কমে, আর ফার্স্টে দেখা যায় কলাই মাঝে জায়গা অন্য। তো ফার্স্টে আমি যে সময় দিছি কলাই মাঝে দেখা গেছে জায়গা অন্য, এখন দেখা যায় একদম কমে গেছে। তো দুই আড়াই আমি দিলাম দুই কড়াই দেখতে দেখা যার, কিন্তু সিদ্ধ হওয়ার পরে যে সময় পুরা মতো হয়ে যাব এই সময় একদম কড়াইয়ের নিচে যাইব গিয়া। আর এখন তো দেখা যার জায়গা করতে পারি না আমি। এই তো আমার শাক ভাজা হয়ে গেছে। আর শাকের পানিটা চেপিয়া ফেলানির কারণে শাক একদম জোর জোর হয়ে গেছে। তো এটা শাক তো ভাজা পানি পরে পানি টানি যায় না, এত বেশি পানি বাইর হয়। তো পানি তো আমি সব চেপিয়া ফেলাইছি, এর লাগি এক ফোঁটা পানি নাই এখন। একদম জোর জোড়া, খাইতেও অনেক মজা হয়, পুরা তিতাও কমে যায়, খাইতেও খুব মজা হয় জোর জোড়া হিসাবে। এই তো আমার শাক ভাজা হয়ে গেছে। এখন আমি ভাত খাবাত লাগছি, আর সবার খানি শেষ হয়ে গেছে, সব খাইয়া খাইয়া গেছন গিয়ে, শুধু আমি রইছি খাবার বাকি। তো এখন খাবাত বইছি এই যে শাক ভাজা দিয়া। আর এই তো দেখো দেড়াত লাম্বা একটা কাঁচামরিচ, দেড়াত লাম্বা কাঁচামরিচ রাখছি প্লেটের সাইডও, আর শাক দিয়া আর খানি হইব কাঁচামরিচ দিয়া। আজকে খুব পেট ভরিয়া ভাত খাইমু।
তো আজকের শাক ভাজা দারুণ হয়েছে, খুব মজা হয়েছে খাইতে, কোনো জাত তিতা নাই। তো মূলা শাক ভাজা তো একটা তিতা থাকে, তো আজকে আর কোনো জাত তিতা পাইয়েন না আমি। তো খাইতে খুব মজা লাগে, একদম লাই শাক ভাজার মতন হয়ে গেছে। আর মূলা শাকও তো একটা তিতা থাকে, আজকে পানি ফেলানির কারণে এই যে মূলা শাকের যেন পানি আমি বাইর হরি ফেলাই দিছি, এর লাগিয়া কোনো জাত তিতা পাইয়েন না, খুব মজা হয়েছে খাইতে। তো আজকে আমি আর মাংসের সবজি খাবা লাগতো না, শুধু শাক দিয়ে পেট ভরি ভাত খাইতে পারবো। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা। আবারও আপনারা মনে করিয়ে দিয়ে লাইকটা দিতে কিন্তু ভুলবা না। তো আজকের লাগিয়ে এই পর্যন্ত। আর আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।